আমিষ খাওয়া বারণ বর্তমানে, তার জন্য নিরামিষ রান্না করতে হচ্ছে। তো ভাবলাম একটা এই সুযোগে নিরামিষ খিচুড়ির রেসিপিটা শেয়ার করে দিই। আজকের নিরামিষ আর খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগের ডাল। এখানে নিরামিষ রান্নার ক্ষেত্রে সবসময় মুগের ডাল ব্যবহার করতে হয়। তারপর নিয়েছি 2 বাটি চাল, মানে মুগের ডালের ডাবল চাল নিয়েছি। চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেব। এপাশে আমি কিছু ফুলকপি কেটে রেখেছি ছোট ছোট করে, আর কিছু আলু সিঙ্গারার মতো আলু কুচি কুচি মানে ছোট ছোট করে কেটে রেখেছি, আর কিছু কাঁচামরিচ চিড়ে নিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে বেশি দেবে। আর কিছু কিশমিশ নিয়েছি, যেহেতু নিরামিষ রান্না করব, পেঁয়াজ রসুন মাংস কিছুই যাবে না, তার জন্য আমি স্বাদ বাড়ানোর জন্য কিছু কিশমিশ দিয়েছিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তার ভিতর দিয়ে দিয়েছিলাম 1 চামচ পাঁচফোড়ন। নিরামিষ নিরামিষ বলে না, খিচুড়িতে পাঁচফোড়ন দিলেই ভালো লাগে। তারপর এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর কেটে রাখা আলু ফুলকপি এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এর ভিতরে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, এটা দিয়ে আমি এটাকে বেশ খানিকক্ষণ ভাজবো, যত সময় না ভাজাটা লাল লাল হয়ে যায়। আসলে ফুলকপি দিয়ে এমনি একটু বুনো বুনো গন্ধ বেরোয়, তারপর যদি ভাজা ঠিক মতো না হয় তাহলে কিন্তু খাওয়াই যাবে না, তার উপর নিরামিষ। তাই আমি 3-4টা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম একটু সুগন্ধর জন্য। ভাজি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লাল লাল ভাজি হয়ে গিয়েছে। তো আমি এগুলো সব এখন নামিয়ে নেব। নামানোর পর ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়েছি, তারপরে তার ভিতরে আমি ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেব। চাল ডাল ধুয়ে আমি কিন্তু জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরে গিয়েছে, তারপর দিয়ে দিয়েছি। চাল ডালটাও আমি হিসাব করে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং হলুদও দিয়ে দিয়েছি কালারটা আনার জন্য। তারপর লবণ হলুদ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ভেজে নেব অল্প আছে, যত সময় না এই চালগুলো ফোটে, মানে পটপট পটপট করে ফুটতেছে, দেখতেই পাচ্ছেন কড়াইয়ের ভিতর চালগুলো কিন্তু ফুটে উঠছে। তো এই পর্যায়ে আমার ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এর ভিতরে সেই সবজিটা দিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে দিয়ে চাল ডাল সবজি একসাথে অল্প একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু সবই তো ভাজা হয়ে গিয়েছে, আলাদা করে আর কিছু করা লাগবে না। আর আমি রান্নাটা করব কিন্তু রাইস কুকারে, তার জন্য রাইস কুকারে আগেই জল দিয়ে গরম করতে দিয়েছিলাম। এরপর সুইচটা অফ করে তার ভিতরে ভেজে রাখা চাল ডাল সবজি সব দিয়ে দেবো। আমি খিচুড়িটা করেছিলাম একদম ঝুরা ঝুরা ভুনা খিচুড়ি টাইপের, তার জন্য আমি জলের পরিমাণটাও কম দিয়েছিলাম। তোমরা যদি একটু ভেজা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি বলে যেটাকে, ওইটা করতে চাও তাহলে জল বেশি দিতে পারো। তোমরা তো চালের আন্দাজ, যারা রাইস কুকারে রান্না করে তারা চালের আন্দাজটা অবশ্যই বোঝে যে এতটুকু চাল দিলে বা এতটুকু চালের সাথে এতটুকু জল যায়। তো আমার খিচুড়িটা কথা বলতে বলতে হয়ে গিয়েছে। আমি সুইচটা অফ করে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি সেই কিশমিশগুলো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। যেহেতু সব কিছুই দেওয়া আছে আর আমার আলাদা করে কোনো লবণ লাগেনি, তার জন্য দেয়নি, কিন্তু তোমাদের যদি লবণ কম আছে মনে হয় এই সময় দিয়ে দেবে। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, এর সঙ্গে যদি এক চামচ আচার হতো তাহলে পুরো জমে যেত। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।